আর এই পাশে দেখো গৌতম বুদ্ধ, দেখতে পাচ্ছ লোহা দিয়ে পুরো একদম রাউন্ড করে ঘুরেছে সাইডগুলো, সবাই বাঁধা হয়েছে, ভিতরে সমস্ত লোহার রডের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। আর বাঁশে সব খুঁটিনাটিগুলো বাঁধা হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning, welcome to my new blog. বন্ধুরা আমি আজকে এসেছি মুদিয়ালি ক্লাব। আর মুদিয়ালি ক্লাবে যারা আসতে চাও তাদের জন্য আমি রেল স্টেশন থেকে, টালিগঞ্জ রেল স্টেশন আছে, রেল স্টেশন ব্রিজ থেকে করে এখানে লেক গার্ডেন রয়েছে, পাশ থেকে কিছুটা এসে কাউকে জিজ্ঞাসা করবে মুদিয়ালি ক্লাব কোথায়, সে বলে দেবে। আর মুদিয়ালি ক্লাবের আগের বছরে যে থিম করেছিল সমারায় সমারোহ যে থিম করেছিল, আর এই বছর মানে বেলপাতা দিয়ে যে থিম করেছে দু হাজার তেইশে, আর এই বছরে কি প্যান্ডেল হতে চলেছে সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। চলো শুরু করা যাক। দর্শকরা, এটা হচ্ছে মুদিয়ালি ক্লাব, দেখতে পাচ্ছ ক্লাবের সামনে দেখতে পাচ্ছ এখানে ভলেন্টিয়ার্সরা বসবে, আর এই বোর্ড টাঙানো রয়েছে। হ্যালো দর্শক শ্রোতারা, এবছরের যে থিম করেছে এবারে ত্রিমাত্রিক রয়েছে, এবছর ত্রিমাত্রিকের যে থিম রয়েছে এবছর ভাবনায়, আগের বছরে বেলপাতা দিয়ে করেছিল প্যান্ডেল, আর এবছরে দেখতে পাচ্ছ যে থিম মাতৃক রয়েছে, ত্রিমাত্রিক মুদিয়ালি ক্লাব। আর উপরে দেখতে পাচ্ছ এখন বাঁশের কাজ বাঁধা হচ্ছে সাইডে, এই ব্যানার রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ সব খুঁটিগুলো রয়েছে, সব খুঁটি। আর এখানে সব লোহার দেখো কাজগুলো হচ্ছে এই সাইডে, পেলাম লোহা দিয়ে পুরো একদম রাউন্ড করে ঘুরেছে সাইডগুলো, সবাই বাঁধা হয়েছে, ভিতরে সমস্ত লোহার রডের কাজ হচ্ছে এগুলো, দেখতে পাচ্ছ। আর বাঁশের সব খুঁটিনাটিগুলো বাঁধা হয়েছে। আর ভিতরে পোর্শন তোমাদের দেখাবো কিছুটা। দর্শকরা দেখতে পাচ্ছ এখানে চার কোনার চৌকো রয়েছে, এখানে দেখো পুরো স্ট্যান্ড করা রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ সব লোহার স্ট্যান্ড গুলো রয়েছে, এই ভিতরে দেখতে পাচ্ছ লোহার গ্রিলের মতন করা রয়েছে, এগুলো হয়তো ডেকোরেশনের কাজ হবে ভিতরে। আর এগুলো সব প্লাইউডের কাজ হয়েছে ভিতরে, এখনো কাজ চলছে। এটা মণ্ডপে যেই সামনে যে মেন দরজার যে গেটের ফাউন্ডেশনটা হবে এইটা রয়েছে স্ট্রাকচার। আর এই পাশে দেখতে পাচ্ছ রিং গোল মতন করা রয়েছে প্লাইউডের। আর এই পাশে দেখো গৌতম বুদ্ধ দেখতে পাচ্ছ।
আর আগের বছর না সেরা লাইটিং করা হয়েছিল উপরে, যে এখন দেখতে পাচ্ছ বাঁশে খুঁটিনাটি করা রয়েছে। আগের বছর উপরের কাজে ঝাড় কাজগুলো উপরে সুন্দর কাজ করছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ বহু কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। এটা দু হাজার চব্বিশে যে প্যান্ডেল হতে চলেছে তার স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেলগুলো ভিতরেটা। আর মণ্ডপে ঠাকুর এখন দেখতে পাচ্ছ ঠাকুরও তৈরি করা হচ্ছে, এখন ঢাকা রয়েছে। আর উপরে দেখতে পাচ্ছ উপরের কাজগুলো দেখো কত সুন্দর করছে, পুরো রাউন্ড রাউন্ড করে, উপরে গোল রাউন্ড আর দু সাইডে লম্বা ভাবে করা আছে। আর কাকুরা এখন সব কাজ করছে এখন ভিতরে। হ্যালো দর্শক শ্রোতারা, মুদিয়ালি ক্লাবের দেখতে পাচ্ছ ত্রিমাত্রিকে যে ভাবনায় যে প্যান্ডেল করা হচ্ছে এই বছরে, আর অনেক কাজ বাকি রয়েছে, ভিতরে কাজ চলছে। আর বাইরে দেখতে পাচ্ছ যে বাঁশের কাজগুলো, ট্র্যাকচারগুলো, ভিতরে লোহার যে কাজগুলো এখনো কমপ্লিট হয়নি, আপাতত চলছে। আর এই ভিডিওটা তোমাদের কিছুটা পরিমাণে দেখালাম কি হতে চলেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ থাকলো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করলাম, চলো টাটা।